আসলে খারাপ। তাহলে অনলাইন হোক কিংবা অফলাইন হোক, চরিত্র সম্মান সব জায়গায় আছে এবং সব জায়গায় থাকবে। কারণ চরিত্রটাকে এটা আল্লাহ তাআলা মানুষকে সবাইকে দেন, কিন্তু সবাই ধরে রাখতে পারে না। এই চরিত্র নষ্ট হওয়ার একমাত্র কারণ হলো হিংসা। হিংসার কারণে চরিত্রটা বেশিরভাগ নষ্ট হয়ে যায়। হিংসার কারণে চরিত্রটা চরিত্র থাকে না, চরিত্র খারাপ হতে চলে যায়। আর হিংসা মানুষের ভিতরে সবসময় নাড়া দেয়, মানুষের প্রতি সম্মান করতে চায় না এই হিংসা। আর যখন এই অবস্থা হয়ে যায় তখন তার চরিত্র ঠিক থাকে না, তখন তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে মানুষের সাথে। জোরে বলেন ঠিক কি ঠিক কিনা? আর চরিত্র যদি আপনার আমার উত্তম ভাবে হয়, তাহলে অফলাইনে হোক অনলাইনে হোক ইনশাআল্লাহ মানুষ আপনি শোনেন বা না শোনেন, আপনার সামনে কিংবা পরবর্তীতে আপনার সুনাম করতে বাধ্য হবে, আপনার সুনাম করতে বাধ্য হবে। এখন আমাদের কি কিভাবে চরিত্র ঠিক করব? আরেকটা বিষয় বলে দিচ্ছি, চরিত্র যদি খারাপ হয়ে যায় তখন তার কোনো কিছু আর ভালো লাগে না, তখন সে যা ইচ্ছা তাই করতে পারবে। নবীজি বলেন, আল হাইয়া শু'বাতুল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ, আর যার লজ্জা নাই তার কাছে কোনো কিছুই নেই। লজ্জা যার নাই তার কাছে কোনো কিছু নেই, সে যা ইচ্ছা তাই করতে পারবে। সে এতটাই বেপরোয়া হয়ে যাবে, মায়ের সাথে জেনা করতে সে দ্বিধাবোধ করবে না। এই জন্য বলেন, قال قال النبي صلى الله عليه وسلم الحياء شطر الإيمان, লজ্জা ঈমানের অঙ্গ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রাসূলদেরকে একটা শ্রেষ্ঠ মুজিজা দিয়েছেন, একটি শ্রেষ্ঠ তাদেরকে পাওয়ার দিয়েছেন, একটি শ্রেষ্ঠ সম্মান দিয়েছেন, একটি শ্রেষ্ঠ আধ্যাত্মিক জগতের হিকমত দিয়েছেন। সেই হিকমত, সেই সম্মান হলো তাদের চরিত্র।
সমস্ত নবী রাসূলগণ ছিল লজ্জাশীল, সমস্ত নবী রাসূলগণ ছিলেন নিজেকে সেভ করা, কন্ট্রোল করা। সমস্ত নবী রাসূলগণ ছিলেন মানুষের সুন্দর আচরণ ব্যবহার করা। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক একটি নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতের নাম হলো চরিত্র। এই জন্য ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত পুরুষ নবী, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষগুলো হলো নবী রাসূল। তাদের মধ্যে একটা জিনিসও খুঁজে পাওয়া যায় না তাদের চরিত্র খারাপ হয়ে গেছে, তাদের সগীরা গুনাহ কবিরা গুনাহ, তারা জানার বিষয়ে লিপ্ত ছিল, এরকম একটি কথা আজ পর্যন্ত পাওয়া যায়নি, ভবিষ্যতে পাওয়া যাবে না। কিন্তু তারা দুনিয়ার জমিন করেছিলেন, দুনিয়ার জমিনে তারা সুন্দর মতো জীবন যাপন করেছিলেন। এক একজন নবী সাতশত বছর, এক একজন নবী নয় শত বছর, এক একজন নবী দুই শত বছর, পাঁচ শত বছর, ছয় শত বছর, হাজার বছর জীবন পার করার পরে একটি সেকেন্ডের জন্য তাদের চরিত্র নষ্ট হয়নি, তাদের চরিত্র খারাপ হয়নি, তাদের তো হয়নি। আর সমস্ত নবী রাসূলগণ এই জমিনের মধ্যে বিচরণ করার পরেও, দীর্ঘ হায়াত পাওয়ার পরেও একটি সেকেন্ডের জন্য কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, এবং কি তার বিবিদের সাথে, তার ছেলে মেয়েদের সাথে, বংশের সাথে, কারোর সাথে কখনো কোন রকমের খারাপ ব্যবহার করেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি এক অসাধারণ মানুষ ছিলেন তারা, কি এক অসাধারণ সৃষ্টির শ্রেষ্ঠ জাতি ছিলেন, আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারা ছিলেন। তারা কিন্তু দুনিয়ার জীবন যাপন করেছিলেন, ছেলে মেয়ে জন্ম দিয়েছিলেন, হাট বাজার করেছিলেন, কৃষি কাজ করেছিলেন, ব্যবসা বাণিজ্য তারা করেছিলেন, দুনিয়ার জমিনে ছেলে মেয়ে লালন পালন করেছিলেন। সবকিছু করার পরেও একটি সেকেন্ডের জন্য তাদের ইতিহাসে পাওয়া যায়নি যে তারা কারোর সাথে খারাপ ব্যবহার করেছিলেন। তাদের মধ্যে তাদের থেকে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে সূরা মুলক আয়াত চার নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দ ব্যবহার করলেন আল্লাহ তাআলা আমার দয়াল নবীজির লকব লকব।